বিশেষ করে হ্যাচিং টাইমে যে কাজগুলো অবশ্যই করতে হয় বা যে কাজগুলো, যে নিয়মগুলো ফলো করতে হয়, যেমন হচ্ছে আর্দ্রতা। যদি আর্দ্রতা সেফের তুলনায় কমে আসে তাহলে আপনাদেরকে অবশ্যই পানি ব্যবহার করতে হবে বাষ্পের জন্য। এই যে দেখেন বাষ্প হচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram agro. তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোয়েল পাখির ডিম হ্যাচিংয়ের জন্য দিলাম, আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে কন্ট্রোলার, হ্যাচিং টাইমে দিতে হয় আর্দ্রতা 75 এবং তাপমাত্রা দিতে হয় 37.7। তো এটা ঠিক আছে, আর্দ্রতা আমি ঠিক করে দিছি। তো পুরো ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। বিশেষ করে হ্যাচিং টাইমে যে কাজগুলো অবশ্যই করতে হয় বা যে কাজগুলো, যে নিয়মগুলো ফলো করতে হয়, যেমন হচ্ছে আর্দ্রতা এবং তাপমাত্রা। তাপমাত্রা অলওয়েজ ঠিক থাকে, এটার কোনো সমস্যা হয় না। এটা যেহেতু একটা কন্ট্রোলার, মানে ইনকিউবেটর, অধিকাংশ ইনকিউবেটর এখন কিন্তু ডিজিটাল অর্থাৎ অটোমেটিক কন্ট্রোলার, এগুলো সব ঠিকঠাক থাকে। কিন্তু মেইন সমস্যা হয় আর্দ্রতা নিয়ে। আর্দ্রতা যদি কম থাকে তাহলে কিন্তু ডিমের যে খোসাটা আছে সেটা শক্ত হয়ে যাবে এবং বাচ্চা বের হইতে দেরি হবে। অর্থাৎ যদি শক্ত হয়ে যায় তাহলে হচ্ছে বাচ্চা ভেতরে মারা যায়, মানে সঠিক সময় বের না হইতে পারলে বাচ্চাটা মারা যায়। তো অবশ্যই অবশ্যই ইনকিউবেটরে যখন আপনারা হচ্ছে হ্যাচিংয়ের জন্য ডিম নিচে নামাবেন তখন ডিম কোনো রকমে ঘোরাঘুরি করবেন না, ডিমে হাত দেওয়া যাবে না এবং আর্দ্রতাটা ঠিক আছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে। যদি আর্দ্রতা সেফের তুলনায় কমে আসে তাহলে আপনাদেরকে অবশ্যই পানি ব্যবহার করতে হবে বাষ্পের জন্য। এই যে দেখেন বাষ্প হচ্ছে, যদি বাষ্প হয় তাহলে কুয়াশা তৈরি করবে এবং কুয়াশা তৈরি করলে ডিমের যে খোসাটা সেটা পাতলা করবে এবং দ্রুত বাচ্চা বের হয়ে আসতে পারবে। তো এই যে আমি হচ্ছে এটা এখন ভিতরে দিই। তো এই যে এখন আমি এটা ভিতরে দিয়ে দিলাম। এখন দেখেন বাষ্প হচ্ছে না, শুধু পানিতে লাইনটা পাইছে, মানে কানেক্ট হয়ে আছে। হ্যাঁ, তার কারণ হচ্ছে আমাদের এইখানে আপনারা দেখেন কন্ট্রোলারে একটু লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে আমি সেভ করে দিছি আর্দ্রতা 75, আর এখানে হচ্ছে বর্তমান আর্দ্রতা দেখাচ্ছে 74। কাজেই যখন 74 থেকে এখানে 70-এ নামবে, মিনিমাম 5 যখন নেমে আসবে তখন হচ্ছে ওইখানে বাষ্প তৈরি হবে এবং যখন বাষ্প তৈরি হবে তখন আবারও আর্দ্রতা উপরে উঠবে। কাজেই আর যখন আর্দ্রতা উপরে উঠবে তখন হচ্ছে হ্যাচিং রেটটা আপনারা সঠিকভাবে পেতে পারেন এবং হ্যাচিং রেটটা ভালো আসবে।
তো এটাই হচ্ছে ইনকিউবেটরের অনেকগুলো নিয়ম আছে, হ্যাঁ, যেগুলো হচ্ছে সঠিক নিয়মে যদি আপনারা ফলো করতে পারেন তাহলে হচ্ছে আপনারা হ্যাচিং রেটটা ভালো পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আবারও 300 পিস কোয়েল পাখির ডিম হ্যাচিংয়ের জন্য দিলাম। তো সবাই দোয়া করবেন যেন আমি বাচ্চাগুলো পাই সুস্থ সবল। আল্লাহ তাআলার রহমতে যদি আমার নসিবে থাকে তাহলে 3-4 দিনের মধ্যেই বাচ্চা পাবো ইনশাআল্লাহ। তো এইবার হচ্ছে দ্বিতীয়বারের জার্নি আমার এই যে ইনকিউবেটর মেশিনের। তো আমি এগুলা নিচে নামাই দিলাম হ্যাচিংয়ের জন্য। এখন এখানে হচ্ছে আর্দ্রতা একটু সেভ করে নেব। হ্যাচিংয়ের সময় আর্দ্রতা দেওয়া লাগে কোয়েল পাখির ক্ষেত্রে 75 থেকে 80 দিলেই হবে। তো আমি 75 দিয়ে রাখবো, সেভ করে রাখবো। তো অবশ্যই ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। আর এখানে হচ্ছে কিছু হাঁসের ডিম আছে এবং মুরগির ডিম আছে, এগুলো হচ্ছে আগেই দিছিলাম, তো এগুলো নিচেই থাকবে এইভাবে। আর উপরে এখনও দেখতে পাচ্ছেন 120 পিস পাখির ডিম আছে। এগুলো হচ্ছে আমি আজকে বিকেলবেলা হ্যাচিংয়ের জন্য দেব। এই যে এখানে হচ্ছে যে জায়গাটা অবশিষ্ট আছে এখানে দিয়ে দেব। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাইলে কমেন্ট করে জানাবেন বা যোগাযোগ করতে পারেন। তো ইনকিউবেটরে এখনকার কাজ আমার শেষ হলো, এখন হচ্ছে দরজাটা লক করে দেই। আর অবশ্যই সতর্কতা একটা রাখতে, মানে সতর্ক অবলম্বন করতে হয় সতর্কতা, সেটা হচ্ছে যে হ্যাচিং টাইমে যখন ইনকিউবেটরে ডিম হ্যাচিংয়ের জন্য দেওয়া হয় তখন মানে ঘন ঘন ইনকিউবেটরের ঢাকনা বা দরজা খোলা যায় না, তাহলে কিন্তু হ্যাচিং টাইম মানে ইনকিউবেটরের ভিতরে যে তাপ এবং আর্দ্রতা থাকে সেটা বের হয়ে যায়, এবং যদি কম বেশি হয় তাহলে কিন্তু হ্যাচিং টাইমটা মানে হ্যাচিং যে আপনারা একটা রেজাল্ট সেটা হয়তো মানে ভালো নাও পেতে পারেন।
কাজেই হ্যাচিং টাইমে ইনকিউবেটরের দরজা বেশি খুলবেন না, হ্যাঁ, যত পারবেন ইনকিউবেটরের দরজা কম খোলার চেষ্টা করবেন, তাহলে আপনারা হ্যাচিং রেটটা ভালো পাবেন। তো যাই হোক, 3 থেকে 4 দিন পরে আপনাদের সাথে আবারও শেয়ার করব আমার হচ্ছে কি অবস্থা বা পরিস্থিতি হইল বা হ্যাচিং রেট কীরকম পাইলাম, অবশ্যই সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন ভালো থাকতে পারি এবং সুস্থ থাকতে পারি এবং হচ্ছে সুস্থ সবল বাচ্চা পাই। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।